হ্যালো everyone, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি চলে আসলাম আমার বাবার বাসায়। তো আমার বাবার বাসায় এইটা, তো এখানে একটু হাঁটতে বের হয়েছি। তো আপনাদেরকে আমি প্রকৃতিটা দেখাবো। এই যে দেখেন ধান লাগাইতেছে অলরেডি। এই জিনিসটা দেখতে আমি আমার বাবার বাসার থেকে এই পর্যন্ত চলে আসছি। আমি আপনাদেরকে বলেছিলাম না যে একটা বিড়াল আমার পাশের বাসার একটা ভাবির বাসায় আছে, তো এই বিড়ালটাকে আমি দেখার জন্য চলে আসলাম তার বাসায়। আসো আসো আসো, এই যে বাবা, এই যে সোনা বাচ্চা, আমি ওর জন্য এত দূর হেঁটে আসছি। বাবা, এই যে সোনা বাচ্চা মোর, কেন এত রাগ কেন তোমার? একটু ধরে তোমাকে একটু আদর করি বাচ্চা। দেখছো অবস্থা কি রাগ দেখাচ্ছে আমার সাথে, কেন একটু ধরে বাচ্চা। পুচকু আছে, আমি তোমাকে তো ধরবোই ধরবোই, পুচকুর চোখে দিয়ে তোর চোখ লাগাই দিব। তুই আয় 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 আমার কাছে আয় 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 আয়। এই তুই আমার বাপের বাড়ি থেকে পাউরুটি চুরি করলি কে? সাহস তো কম না।
আরে এটা আমার পোলা পাউরুটি খাইতাছে।
I high রে, আমার বাপের বাড়ি আমার বাপের নাতির পাউরুটি তো চুরি করে ভাগতেছে। পাউরুটি চুরি করে ভাগে। মুরগি আরেক মুরগির লগে দৌড়াদৌড়ি করতেছে কি কারণে? এই যে পাউরুটি চোর, এই যে দেখেন পাউরুটি চোর, দেখছেন? এটা আমারে দেখে কিভাবে ভাগতেছে। তুই আয় খালি, তোর খালি একবার ধরে নি আমি। পাউরুটি চোরটা আমার বাপের বাড়ি পাউরুটি চুরি করে খাইছে, আর এতটুকু বাচ্চাগুলারে আসে জ্বালাইতে, ওর মা দিছে দৌড়ানি, ওর শাস্তি পেয়ে গেছে। আমার আর কিছু বলা লাগবে না। কতটা মজা হয় বাবার বাড়ি আসলে, আপনারা একবার দেখেন, আপনারা নিজেরাও জানেন। আমরা যারা বিবাহিত নারী তারা কিন্তু বাবার বাসা থেকে যখন শ্বশুর বাড়ি চলে যাই, বাবার বাড়িতে আসি বছরে একবার, মাসে একবার বা সপ্তাহে একবার, যখনই হোক না কেন, এখানে যে আনন্দটা পাই, এই আনন্দটা কিন্তু আমরা অন্য কোথাও পাই না। কতটা আনন্দ লাগে। মায়ের হাতে দুপুরের আয়োজন, আয়োজনে আছে হচ্ছে এখানে হচ্ছে সাদা ভাত, পোলাও, এখানে মুরগির গোস্ত আছে, দেশি মুরগির গোস্ত, আর হচ্ছে বট আলু দিয়ে রান্না, আর এটা হচ্ছে কলিজা আলু দিয়ে এটা ভুনা করেছে আর কি। আর এখানে সালাদ আছে। তো এগুলো হচ্ছে আয়োজন। আরো কিছু নিয়ে আসবে, তারপরে সবাই মিলে খেতে বসবো। সবাই মিলে খেতে বসার মজাটাই আলাদা।
খায় বেশি মানুষ লেগে শশা পিঠা।
বাচ্চা কাচ্চা তো আগে থেকে খাওয়া শুরু করে দিয়েছে। ক্ষুধা লেগেছে? হ্যাঁ, খুব ক্ষুধা লেগেছে, আগে সালাদ খাওয়া শুরু করে দিয়েছে। দাঁড়াও, খাবার নিয়ে আসছে, সবাই এখানে আসতেছে। ও গরম গরম ধোয়া, আম্মা আবার ডাল নিয়ে আসছে। ওয়াও,
শেষ।
হ্যাঁ এই সাফা উঠে যাও উপরে। হ্যাঁ, নাতিপুতিগুলাকে আগে দিয়ে দাও, আব্বার নাতিপুতিগুলাকে আগে দিয়ে দাও।
আমি কি আব্বা?
না, আমার আব্বা তো আপনার পিছনে আছে, এই যে আমার আব্বা, আপনি তো আমার দুলা ভাই।
কই গিয়া কই আন্টি কই আন্টি?
হ্যাঁ বসবো বাবু, দাঁড়া।
এইবারই জামাই, ও জামাই, রান্না কেমন হয়েছে?
বাবু আস এখনো খাই নাই যে,
বাকওয়াস কেন? এই যে আপনি যার রান্না বাকওয়াস কইতাছেন তার হাজবেন্ড কিন্তু এখানেই দাঁড়িয়ে আছে, বলে দিব কিন্তু আমার আব্বা জানকে।
আমি এখনো খাই নাই, শুধু আগে খাবো তারপরে বলবো কেমন হয়েছে।
রান্না কিন্তু আমার আপনার শ্বশুরি শাশুড়ি করেছে। আপনি তো মুখে দিয়ে চিবাইতাছেন, আপনি এখনো খান নাই?
শশা
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি খান তো, খাইয়া আমাকে রিভিউ দেন। এই বাচ্চারা কেমন হয়েছে? তো ভাত খাইতেছো তো, ওই যে বটটা খাও, বট খাও, কলিজা খাও।
কিছু হবে না বাবা, কিছু হবে না, এগুলো ঠিক হয়ে যাবে সব।
মাশাআল্লাহ, এখানে সবাই আলহামদুলিল্লাহ খেতে বসছে, অলরেডি খাওয়া শুরু হয়ে গেছে।
বসো এখানে, বসো এখানে।
সবাই মিলে খেলাধুলা করতেছে এখানে। হ্যাঁ, ছোট পাপাকে সবাই মাথা খারাপ করে দিয়েছে, খেলতে হবে আমাদের সাথে। ওয়াও, থেকে চলে যাওয়ার সময়টা আসলে খুবই কঠিন। তো যেতে যেতে একটা জিনিস খেয়াল করলাম, অনেক দূরে এটা, এই যে দেখেন এখানে খেজুরের রস পাড়তেছে। আবার খুব বেশি কষ্ট লাগছে, বাবার বাড়ি থেকে চলে যাচ্ছি সবাই, এখান থেকে ফ্যামিলি নিয়ে যেতে তো হবেই। এখান থেকে এখন একটা সিএনজি নিব, বাসা আমার বেশ দূরে, সিএনজি নিয়ে দেন হচ্ছে বাসার দিকে যেতে হবে। দুইবারে মানে যেতে হয় গাড়ি চেঞ্জ করে করে, যেহেতু আমার বাবার বাসাটা ভিতরে আর আমার বাসাটা এখান থেকে অনেক দূরে। এই পরিবেশটা ছেড়ে দিতে সত্যি খুব খারাপ লাগে, কিছু বলার নাই। বিশেষ করে বাবা বাসার থেকে যখন এক দুই কদম করে সামনের দিকে আগাই, তখন মনে হয় যে কি যেন ছেড়ে চলে যাচ্ছি, কি যেন ছেড়ে চলে যাচ্ছি, এমনটা ফিল হয়। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, দোয়া করবেন আমাদের সবার জন্য।
ভাইরাস বহন করে, এটা হচ্ছে নিপা ভাইরাস।